গোলাম আজমের পোলা ব্রিগেডিয়ার আজমি, বেশি ফাল পারিস না। ৭১-এর কথা বললে, বঙ্গবন্ধুর কথা বললে কেউ আওয়ামী লীগের দালাল হয়ে যায় না, ভারতের দালাল হয়ে যায় না। বেশি ফাল পারিস না, বুঝছস? তোর বাপে যে তামাদ্দুন মজলিস করত, এরপরে তোর বাপে যে টেকার লিগা জামাতে ঢুকছিল, এটা করলাম আমরা জানি, বুঝছস? বেশি ফাল পারিস না ব্রিগেডিয়ার, লাথি খাওয়া ব্রিগেডিয়ার আরমান আজমি। শেখ হাসিনার সবচেয়ে বড় ভুল কি ছিল জানোস? তোরে ফায়ারিং স্কোয়াডে না দেওয়া। কারণ তোর মতো দেশদ্রোহীর শাস্তি একটাই, ফায়ারিং স্কোয়াড। বেশি ফাল পারিস না। তোর নিজের মার পেটের ভাই তো তোরে দেখতে পারে না, তোর বাপরে দেখতে পারে না, ঠিক না? নোমান আজমির সাথে আমার কথোপকথনের রেকর্ড কিন্তু এখনো আমার কাছে আছে। তোর বাপের হাত ধইরা ওই যে মিরপুরে টর্চার ক্যাম্পে যাইতো শিশু অবস্থাতেই, এই কথা কিন্তু নোমান আজমি আমারে নিজে কইছে। ওই রেকর্ড করলাম, ফোন রেকর্ড কিন্তু আমার কাছে আছে। তোর আরেকটা ভাই, ওই যে চোর মোমেন, ওগো কিন্তু চরিত্র সব আমি জানি। আমার নানার কোম্পানিতে চাকরি করার সময়ও কিন্তু হালায় চুরির লিগে ধরা খাইছিল, বুঝছস? তোর ভাই, বেশি ফাল পারিস না। তোর ভাই মোমেন আর মামুন, এই দুইটা যে আলবদরে আসছিল, ওইটা কইলাম ওরা নিজের মুখেই স্বীকার করে। মোমেন কিন্তু আমারে নিজে কইছে। আমি কিন্তু অনেক কিছু রেকর্ড রেখে দেই, বেশি ফাল পারিস না। আমরা কইলাম এখনো মইরা যাই নাই। বাঘে সিংহে এখন একটু অফ আছে, বিএনপি আওয়ামী লীগের লিগা ফাল পারতাছস। তগরে গলা পাড়া দিয়া কিন্তু আবার স্বাধীনতা ঘোষণা করবো আমরা, যদি আমগো ঘোষণা করতে এইবার। যদি স্বাধীনতা তোরা কস 2024-এ তোকে মতো কুলাঙ্গার বাইরে এসেছিল ভিতরে থেকে, এটা স্বাধীনতা, তাহলে আমরাও আরেকবার স্বাধীনতা কিন্তু ঘোষণা করব। এইবার কি স্বাধীনতা হবে জানোস? তোকে বাপ গো ছেড়ে দিছিল, পলাই গেছিল তোকে বাপরা। এইবার কিন্তু তোরা পলাইতে পারবি না।
মাদার চোদ ব্রিগেডিয়ার আজমি, তুই পান্না স্যাররে হুমকি দেস। মাদার চোদ আজমি, মাদার চোদ, মনে করিস না যে আমরা মরে গেছি, বুঝছস? মাদার চোদ, তুই তো মিলিটারিতে লেফট রাইট করছিলি, করছিলি না? লেফট রাইট তোর গোয়াদা ভরাই দেবো। তুই কেমনা আয়না ঘরে একদিন টিক্কা ছিলি কই মাছের পান লয়, এটাই আমার প্রশ্ন। তোর মতো মাদার চোদকে বন্দি করতে হলে যদি 1000 আয়না ঘর করার দরকার হয়, তাই করা উচিত। তুই তোর কুলাঙ্গার বাপরে ক্যান্টনমেন্টে নিয়ে গিয়া তোর বাসভবনে থাকার ব্যবস্থা করস। কুত্তার বাচ্চা, তোর মতো কুত্তার বাচ্চা কেমনে আর্মিতে ঢুকছিল সেটাই তো প্রশ্ন। বাংলাদেশের ফ্ল্যাগের ডান্ডা তোর গোয়াদায় ভরে দেওয়া উচিত ছিল, কুত্তার বাচ্চা।